মানে ওনাকে দেখে খুব ভালো লাগতেছে, আমি ওনাকে দেখতেই আসছি। একটা মানুষ যে শক্তির এতটা অপব্যবহার করতে পারে, মানে শক্তি পেলেই যে সেটার যে অপব্যবহার করতে হবে, এটা একটা ভুল ধারণা। এবং এই যে লোভ থেকে মৃত্যু, লোভে পাপ, পাপ থেকে মৃত্যু, ওনার কিন্তু অলমোস্ট মৃত্যুই এভাবে এইভাবে উনি কিন্তু বেঁচে আছে, বাট এই যে প্রতিটা মানুষের যে ঘৃণা, এটা কিন্তু কম না, এটা কিন্তু কম না। উনি যদি দূরে যেখানেই বসে সে দেখুক না কেন, এটা কিন্তু কম না। ভালো আছি, ভালো লাগছে, সবসময় ভালোই লাগে। এই চারুকলা আমার একটা প্রাণকেন্দ্র, আমার এখানে আসলে খুব ভালো লাগে। আমি সবসময় পড়ি, আমি সবসময় পড়ি। গত ইয়ারটা পড়ি নাই, আর এই বছরটা পড়ি নাই, একটু গরম, আর এমনিতেই পড়া হয় নাই। বাট আমি যখনই সুযোগ পাই আমি শাড়ি পরার চেষ্টা করি। এটা নিয়ে আমার হাজব্যান্ডের সাথে কথা হচ্ছিল, বাট আমার মধ্যে কি বাঙালিয়ানার কিছু কি পাওয়া যাচ্ছে না? হ্যাঁ, ওই তো বাঙালি মনে প্রাণে একদম ফুল। খুব ভালো অবজারভেশন, মানে ওনাকে দেখে খুব ভালো লাগতেছে, আমি ওনাকে দেখতেই আসছি। হ্যাঁ হ্যাঁ শুনেছিলাম, তারপরে আমার যে কলিগস আছে ওনারে বললাম, উনি বললো যে ওটা তো পুড়ে গেছে আপু। তো আমি বললাম, আমার না কেন যেন একটা বিশ্বাস ছিল যে চারুকলা পুড়ে গেছে, এটা এটা ডাজন্ট ম্যাটার, এটা কিছু না কিছু তুড়ি বাজায় কিছু না একটা করবে। এবং আমি যখন ফার্স্ট টাইম তাকে দেখছি যে মানে জোড়াতালি মেরে ওনাকে সামনে আনা হয়েছে, খুব ভালো লাগছে। এই বিশ্বাসটা আছে আর কি চারুকলার উপরে। যে কেউ কে জিজ্ঞেস করলে এইটাই বলবে, এটা ইন্টেনশনালি করেছে। এখন কোনো দল বা কোনো জাতি এগুলো আমি বলবো না, ধরেন এটা শত্রুতা ওয়ান টাইপ অফ। বিদেশের বিদেশের কাহিনী যদি বলতে বলেন তাহলে এটা অনেক বড়, কারণ <clears throat> পনেরো বছরের আমি আসলে পলিটিক্স টাইপের মানে পছন্দ করি এরকম কোনো মানুষ না, কিন্তু উনি যেভাবে সবাইকে সাপ্রেস করে রেখেছিল আসলে সেখান থেকে বলবো যে মানে অনেক কিভাবে যেন এর উপর বিভিন্ন কার্যকলাপে ওনার একটা মানুষ যে শক্তির এতটা অপব্যবহার করতে পারে, মানে শক্তি পেলেই যে সেটার যে অপব্যবহার করতে হবে, এটা একটা ভুল ধারণা। এবং এই যে লোভ থেকে মৃত্যু, লোভে পাপ, পাপ থেকে মৃত্যু, ওনার কিন্তু অলমোস্ট মৃত্যুই এভাবে এইভাবে উনি কিন্তু বেঁচে আছে, বাট এই যে প্রতিটা মানুষের যে ঘৃণা, এটা কিন্তু কম না, এটা কিন্তু কম না। উনি যদি দূরে যেখানেই বসে সে দেখুক না কেন, এটা কিন্তু কম না। উনি মানে আমার আমি মানে জবের ক্ষেত্রে বলেন, এই ক্ষেত্রে বলেন, অনেক অনেক কিছু সে আসলে সাপ্রেস করে রেখেছিল আসলে। তো আমি মনে করি যে এই দিক থেকে আমি খুব খুশি যে ওনাকে, আর আমি আসলে এটাই দেখতে আসছিলাম আজকে, নাহলে হয়তো আসতাম না। আসলে এইটাই আমার প্রধান অ্যাট্রাকশন। যখন শুনলাম যে এটা পুড়ে গিয়েছে তখন একটু ই ছিলাম, পরে চিন্তা করলাম যে না, চারুকলার স্টুডেন্টরা এটা এনি how এদের সে ক্যাপাবিলিটি আছে যে যে কোনোভাবে এটাকে আবার দাঁড় করাবে, কারণ this is the main কি বলে এটা মোটিভ For this ইয়ার। ভিন্নতা যদি বলেন, আমার কিছু কিছু বিষয় যেটা ইয়ে লেগেছে, এমনি সুশৃঙ্খলভাবেই হয়েছে, এটা কোনো ডাউট নাই। কিন্তু অনেক জিনিস তারা, যেমন আমি তো প্রত্যেকবারই আসি, আমি ডিফারেন্সটা খুঁজি যে কোনটা নাই কোনটা ইয়া, অনেক জিনিস মনে হলো যে কম আছে, যে বানানো হয় নাই বা করা হয় নাই। আমি জানি না এটা কোনো দিক থেকে কোনো কি বলে উপর থেকে, হ্যাঁ উপর থেকে কোনো অফ আছে কিনা যে না এটা করা যাবে না ওটা করা যাবে না। আমি যেমন আরও অনেক কিছু প্রতিকৃতি বানানো, মানে ইলিশ মাছ বানানো হয়েছে, তারপরে পেঁচা নাই, তারপরে হরিণ বানানো হয়, হরিণ তো দেখি নাই আমি, হাতি আছে, হাতি তো নাই, এইসব কিছু কমতি আছে আর কি, এগুলাই।